আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এর আগের একটি ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন যে নন ক্যাডারের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারশো ছেষট্টি পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমি ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর এই নন ক্যাডার পরীক্ষার যে বিস্তারিত আলোচনা সেটা আমি নেক্সট একটা ভিডিওতে আমি জানাবো। তো আজকের সেই ভিডিওটি শুরু হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটি শুরু করার আগে যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। তো শুরু করা যাক আজকের এই যে পরীক্ষার বিস্তারিত যে আলোচনা, সেটি হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নন ক্যাডারের পরীক্ষার একটি বিস্তারিত আলোচনা। এখানে বলা হয়েছে টেকনিক্যাল অথবা প্রফেশনাল পদের ক্ষেত্রে পরীক্ষা পদ্ধতি। এখানে নবম গ্রেডের টেকনিক্যাল বা প্রফেশনাল পদ এখানে দেওয়া আছে। নবম গ্রেডের টেকনিক্যাল প্রফেশনাল পদের ক্ষেত্রে যাচিত শূন্য পদে প্রার্থীর সংখ্যা এক হাজার বা তার কম সংখ্যক হলে অনলাইনে রেজিস্ট্রেশনের পর আঠারো দশমিক এক দশমিক এক দশমিক এক ক্রমিকে বর্ণিত বিষয়সমূহে দুইশো নম্বরের লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষার বিষয়সমূহ, নম্বর বন্টন, পাস নম্বর ও পরীক্ষার সময় হবে নিম্নরূপ। এখানে দেখেন বিস্তারিত দেওয়া আছে। ক্রমিক এক বিষয় এখানে দেওয়া আছে বাংলা, নম্বর চল্লিশ। ক্রমিক দুই বিষয় ইংরেজি, তিন সাধারণ জ্ঞান, চার প্রাসঙ্গিক টেকনিক্যাল প্রফেশনাল বিষয়, এখানে এটা হচ্ছে আশি এবং সাধারণ জ্ঞান ইংরেজি এই দুইটা হচ্ছে চল্লিশ, বাংলাও চল্লিশ, সর্বমোট এখানে দেওয়া আছে দুইশো এবং পাঁচ নম্বর দেওয়া আছে এখানে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান প্রতিটি বিষয়ের জন্য পৃথক পৃথকভাবে তিরিশ পার্সেন্ট এবং টেকনিক্যাল অথবা প্রফেশনাল বিষয়ে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং সামগ্রিকভাবে পঞ্চাশ পার্সেন্ট। পরীক্ষার সময় চার ঘন্টা। আর এখানে বলা হয়েছে নবম গ্রেডের টেকনিক্যাল অথবা প্রফেশনাল পদের ক্ষেত্রে যাচিত শূন্য পদে প্রার্থীর সংখ্যা এক হাজার এক থেকে তদূর্ধ্ব সংখ্যক হলে বাছাই এমসিকিউ পরীক্ষা গ্রহণ করা হবে। বাছাই এমসিকিউ পরীক্ষার বিষয়সমূহ, নম্বর বন্টন ও পরীক্ষার সময় হবে এখানে দেখেন দিয়ে দেওয়া আছে। আপনার বাংলা বিষয় বাংলা নম্বর থাকবে হচ্ছে বিশ এবং ইংরেজি থাকবে বিশ নম্বর, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী বিশ নম্বর এবং প্রাসঙ্গিক টেকনিক্যাল অথবা প্রফেশনাল বিষয় চল্লিশ, সর্বমোট একশো। পরীক্ষার সময় এক ঘন্টা।
এখানে বলা হয়েছে, বাছাই এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশের পূর্ব পর্যন্ত যাচিত শূন্য পদের সংখ্যা একশো এর অধিক সংখ্যক হলে বাছাই এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে থেকে মোট যাচিত শূন্যপদ সংখ্যার দশ গুণ প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। এবং এখানে বলা হয়েছে, বাছাই এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশের পূর্ব পর্যন্ত যাচিত শূন্য পদের সংখ্যা একশো এর কম সংখ্যক হলে যাচিত শূন্য পদের সংখ্যা বিবেচনা করে কেস টু কেস বাছাই এমসিকিউ পরীক্ষার কাট অফ মার্ক নির্ধারণ করা হবে এবং বাছাই এমসিকিউ পরীক্ষায় প্রার্থীগণ প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য এক নম্বর প্রাপ্ত হবেন, প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো দশমিক পাঁচ শূন্য নম্বর কাটা যাবে। বাছাই এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের উপযুক্ততা এবং কৃতকার্যতা নির্ধারণে কমিশনের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। বাছাই এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ বিবেচিত প্রার্থীদের লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে এবং লিখিত পরীক্ষার বিষয়সমূহ, নম্বর বন্টন, পাঁচ নম্বর ও পরীক্ষার সময় হবে বাংলা চল্লিশ, ইংরেজি চল্লিশ, সাধারণ জ্ঞান চল্লিশ, প্রাসঙ্গিক টেকনিক্যাল অথবা প্রফেশনাল বিষয় আশি, সর্বমোট দুইশো। বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান প্রতিটি বিষয়ের জন্য পৃথক পৃথকভাবে তিরিশ পার্সেন্ট, টেকনিক্যাল অথবা প্রফেশনাল বিষয়ে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং সামগ্রিকভাবে পঞ্চাশ পার্সেন্ট। সময় চার ঘন্টা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ এবং মৌখিক পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীদের মৌখিক পরীক্ষার পূর্বে প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার পরে অ্যাপ্লিকেশন কপি অনলাইন ফর্ম গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার নম্বর এবং পাস নম্বর হবে নিম্নরূপ: নবম গ্রেড টেকনিক্যাল অথবা প্রফেশনালের জন্য একশো নম্বর, পাস নম্বর পঞ্চাশ পার্সেন্ট। প্রার্থীকে লিখিত ও মৌখিক উভয় পরীক্ষায় পৃথক পৃথকভাবে পাশ করতে হবে, অন্যথায় প্রার্থী সার্বিকভাবে অকৃতকার্য বিবেচিত হবেন। এখানে দেওয়া আছে দশম, এগারো দশম, এগারোতম, বারোতম ও তেরোতম গ্রেডের টেকনিক্যাল অথবা প্রফেশনাল পদ। দশম, এগারোতম, বারোতম ও তেরোতম গ্রেডের টেকনিক্যাল অথবা প্রফেশনাল পদের ক্ষেত্রে যাচিত শূন্য পদে প্রার্থীর সংখ্যা এক হাজার বা তার কম সংখ্যক হলে অনলাইনে রেজিস্ট্রেশনের পর আঠারো দশমিক দুই দশমিক এক দশমিক এক ক্রমিকে লিখিত পরীক্ষার বিষয়সমূহ দুইশো নম্বরে লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে এবং লিখিত পরীক্ষার বিষয়সমূহ নম্বর বন্টন পাঁচ নম্বর ও পরীক্ষার সময় হবে নিম্নরূপ। দেওয়া আছে বাংলা চল্লিশ, ইংরেজি চল্লিশ, সাধারণ জ্ঞান চল্লিশ, প্রাসঙ্গিক টেকনিক্যাল অথবা প্রফেশনাল বিষয়ে আশি, সর্বমোট দুইশো। এবং বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান প্রতিটি বিষয়ের জন্য পৃথকভাবে পঁচিশ পার্সেন্ট এবং টেকনিক্যাল অথবা প্রফেশনাল বিষয়ে চল্লিশ পার্সেন্ট, সামগ্রিকভাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। পরীক্ষার সময় চার ঘন্টা। এখানে আরও যে কথাটি বলা হয়েছে, দশম, এগারোতম, বারোতম ও তেরোতম গ্রেডের টেকনিক্যাল অথবা প্রফেশনাল পদের ক্ষেত্রে যাচিত শূন্য পদে প্রার্থীর সংখ্যা এক হাজার এক থেকে তদূর্ধ্ব সংখ্যক হলে বাছাই এমসিকিউ পরীক্ষা গ্রহণ করা হবে। বাছাই এমসিকিউ পরীক্ষার বিষয়সমূহ, নম্বর বন্টন ও পরীক্ষার সময় হবে বাংলা বিশ, ইংরেজি বিশ, সাধারণ জ্ঞান এটা হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী বিশ এবং প্রাসঙ্গিক টেকনিক্যাল অথবা প্রফেশনাল বিষয়ে চল্লিশ নম্বর, সর্বমোট একশো নম্বর। পরীক্ষার সময় থাকবে এক ঘন্টা। এখানে বলা হয়েছে বাছাই এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রস্তুতের পূর্ব পর্যন্ত যাচিত শূন্য পদের সংখ্যা একশো এর অধিক সংখ্যক হলে বাছাই এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্য থেকে মোট যাচিত শূন্যপদ সংখ্যার দশ গুণ প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। এবং বলা হয়েছে বাছাই এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রস্তুতের পূর্ব পর্যন্ত যাচিত শূন্য পদের সংখ্যা একশো এর কম সংখ্যক হলে যাচিত শূন্য পদের সংখ্যা বিবেচনা করে কেস টু কেস বাছাই এমসিকিউ পরীক্ষার কাট অফ মার্ক নির্ধারণ করা হবে। আবার এখানে বলা হয়েছে বাছাই এমসিকিউ পরীক্ষায় প্রার্থীগণ প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য এক নম্বর পাবেন এবং প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো শূন্য দশমিক পাঁচ শূন্য নম্বর কাটা যাবে। বাছাই এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের উপযুক্ততা এবং অকৃতকার্যতা নির্ধারণে কমিশনের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে এবং বাছাই এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষার বিষয়সমূহ, নম্বর বন্টন, পাঁচ নম্বর ও পরীক্ষার সময় হবে বাংলা চল্লিশ, ইংরেজি চল্লিশ, সাধারণ জ্ঞান চল্লিশ, প্রাসঙ্গিক টেকনিক্যাল অথবা প্রফেশনাল বিষয়ে আশি, সর্বমোট দুইশো। বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান প্রতিটি বিষয়ের জন্য পৃথক পৃথকভাবে পঁচিশ পার্সেন্ট এবং টেকনিক্যাল প্রফেশনাল বিষয়ে চল্লিশ পার্সেন্ট এবং সামগ্রিকভাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। পরীক্ষার সময় চার ঘন্টা। এবং এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ এবং মৌখিক পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীদের মৌখিক পরীক্ষার পূর্বে প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার পরে অ্যাপ্লিকেশন কপি ফর্ম গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার নম্বর এবং পাস নম্বর হবে দশম, এগারোতম, বারোতম ও তেরোতম গ্রেড পঞ্চাশ নম্বর, পাঁচ নম্বর পঞ্চাশ পার্সেন্ট। প্রার্থীকে লিখিত ও মৌখিক উভয় পরীক্ষায় পৃথক পৃথকভাবে পাশ করতে হবে, অন্যথায় প্রার্থী সার্বিকভাবে অকৃতকার্য বলে বিবেচিত হবেন। এখানে উনিশ নম্বরে বলা হয়েছে নন টেকনিক্যাল পদের ক্ষেত্রে পরীক্ষা পদ্ধতি। নবম গ্রেডের নন টেকনিক্যাল পদ নবম গ্রেডের নন টেকনিক্যাল পদের ক্ষেত্রে যাচিত শূন্য পদ পদসংখ্যা নির্বিশেষে আবেদনকারী প্রার্থীর সংখ্যা এক হাজার বা তার কম সংখ্যক হলে অনলাইনের রেজিস্ট্রেশনের পর উনিশ দশমিক এক দশমিক এক দশমিক এক ক্রমিকে বর্ণিত বিষয়সমূহে দুইশো নম্বরের লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে।
লিখিত পরীক্ষার বিষয়সমূহ নম্বর বন্টন পাঁচ নম্বর ও পরীক্ষার সময় হবে নিম্নরূপ: বাংলা পঞ্চাশ, ইংরেজি পঞ্চাশ, সাধারণ জ্ঞান চল্লিশ, গণিত ও মানসিক দক্ষতা ষাট, সর্বমোট দুইশো। এখানে পাঁচ নম্বর দেওয়া আছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত ও মানসিক দক্ষতা বিষয়ের জন্য পৃথক পৃথকভাবে তিরিশ পার্সেন্ট এবং সামগ্রিকভাবে পাঁচ নম্বর পঞ্চাশ পার্সেন্ট। পরীক্ষার সময় চার ঘন্টা। এখানে বলা হয়েছে নবম গ্রেডের নন টেকনিক্যাল পদে প্রার্থীর সংখ্যা এক হাজার এক থেকে তদূর্ধ্ব সংখ্যক হলে বাছাই এমসিকিউ পরীক্ষা গ্রহণ করা হবে। বাছাই এমসিকিউ পরীক্ষার বিষয়সমূহ নম্বর বন্টন ও পরীক্ষার সময় হবে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী পঁচিশ, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান পঁচিশ, সর্বমোট একশো। পরীক্ষার সময় এক ঘন্টা। বাছাই এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রস্তুতের পূর্ব পর্যন্ত যাচিত শূন্যপদের সংখ্যা একশো এর অধিক সংখ্যক হলে বাছাই পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্য থেকে মেধাক্রম অনুসারে যাচিত শূন্যপদ সংখ্যার দশ গুণ প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। বাছাই এমসিকিউ পরীক্ষার ফলাফলের প্রস্তুতের পূর্ব পর্যন্ত যাচিত শূন্যপদ সংখ্যা একশো এর কম সংখ্যক হলে যাচিত শূন্যপদ সংখ্যা বিবেচনা করে কেস টু কেস বাছাই এমসিকিউ পরীক্ষার কাট অফ মার্ক নির্ধারণ করা হবে। এবং বলা হয়েছে বাছাই এমসিকিউ পরীক্ষায় প্রার্থীগণ প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য এক নম্বর প্রাপ্ত হবেন এবং প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পাঁচ শূন্য নাম্বার কাটা যাবে। বাছাই পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের উপযুক্ততা এবং কৃতকার্যতা নির্ধারণে কমিশনের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে এবং বাছাই এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে এবং লিখিত পরীক্ষার বিষয়সমূহ নম্বর বন্টন পাঁচ নম্বর ও পরীক্ষার সময় হবে বাংলা পঞ্চাশ, ইংরেজি পঞ্চাশ, সাধারণ জ্ঞান চল্লিশ, গণিত ও মানসিক দক্ষতা ষাট, সর্বমোট দুইশো। এবং পাঁচ নম্বর দেওয়া আছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত ও মানসিক দক্ষতা বিষয়ের জন্য পৃথক পৃথকভাবে তিরিশ পার্সেন্ট এবং সামগ্রিকভাবে পাঁচ নম্বর পঞ্চাশ পার্সেন্ট। পরীক্ষার সময় চার ঘন্টা। এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ এবং মৌখিক পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীদের মৌখিক পরীক্ষার পূর্বে প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার পরে অ্যাপ্লিকেশন কপি অনলাইন ফর্ম গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার নম্বর এবং পাস নম্বর নবম গ্রেড নন টেকনিক্যাল নম্বর একশো, পাস নম্বর পঞ্চাশ পার্সেন্ট। প্রার্থীকে লিখিত ও মৌখিক উভয় পরীক্ষায় পৃথক পৃথকভাবে পাশ করতে হবে, অন্যথায় প্রার্থী সার্বিকভাবে অকৃতকার্য বিবেচিত হবেন। এখানে আবার যে কথাটি আসছে, দশম, এগারোতম, বারোতম ও তেরোতম গ্রেডের নন টেকনিক্যাল পদ। দশম, এগারোতম, বারোতম ও তেরোতম গ্রেডের নন টেকনিক্যাল পদের ক্ষেত্রে যাচিত শূন্য পদসংখ্যা নির্বিশেষে প্রার্থীর সংখ্যা এক হাজার বা তার কম সংখ্যক হলে অনলাইনে রেজিস্ট্রেশনের পর উনিশ দশমিক দুই দশমিক এক দশমিক এক ক্রমিকে বর্ণিত বিষয়সমূহে দুইশো নম্বরের লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষার বিষয়সমূহ, নম্বর বন্টন, পাঁচ নম্বর ও পরীক্ষার সময় হবে বাংলা পঞ্চাশ, ইংরেজি পঞ্চাশ, সাধারণ জ্ঞান চল্লিশ, গণিত ও মানসিক দক্ষতা ষাট, সর্বমোট দুইশো। পাঁচ নম্বর বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত ও মানসিক দক্ষতা প্রতিটি বিষয়ের জন্য পৃথক পৃথকভাবে পঁচিশ পার্সেন্ট এবং সামগ্রিকভাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। পরীক্ষার সময় চার ঘন্টা। এখানে দশম, এগারোতম, বারোতম ও তেরোতম গ্রেডের নন টেকনিক্যাল পদের ক্ষেত্রে যাচিত শূন্য পদে প্রার্থীর সংখ্যা এক হাজার এক থেকে তদূর্ধ্ব সংখ্যক হলে বাছাই এমসিকিউ পরীক্ষা গ্রহণ করা হবে। বাছাই এমসিকিউ পরীক্ষার বিষয়সমূহ, নম্বর বন্টন ও পরীক্ষার সময় হবে এখানে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী পঁচিশ, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান পঁচিশ, সর্বমোট একশো। পরীক্ষার সময় এক ঘন্টা। এখানে সব কয়েকটা পদের জন্যই আপনার হচ্ছে ঠিক একই, এবং এখানে মেন যে পয়েন্টগুলো আমি সেটা বলে দিচ্ছি। এখানে বিশ নাম্বার হচ্ছে নবম এবং দশম থেকে তেরোতম গ্রেডের টেকনিক্যাল, প্রফেশনাল ও নন টেকনিক্যাল পদের লিখিত পরীক্ষার বিষয়ভিত্তিক সিলেবাস ও নম্বর বন্টন এখানে দেওয়া আছে। বাংলা চল্লিশ থাকবে আপনার রচনা, রচনাতে থাকবে পনেরো, সারাংশ বা সারমর্ম থাকবে পাঁচ, পত্র লিখন, ব্যক্তিগত পত্র, আবেদনপত্র, পত্রিকায় প্রকাশনার্থে পত্র, ব্যবসা সংক্রান্ত পত্র, স্মারকলিপি পাঁচ, বঙ্গানুবাদ পাঁচ এবং ব্যাকরণ, ভাষার সংজ্ঞা, ভাষার রূপ, সাধু ভাষা ও চলিত রীতির রূপান্তর, দেশি ও বিদেশি শব্দ, এক কথায় ব্যাকরণের যে কয়েকটা শব্দের বিভিন্ন অর্থ প্রয়োগ সেগুলো আপনার হচ্ছে থাকবে দশ। ইংরেজিতে থাকবে এসে উইথ হিন্টস, লেটার থাকবে এবং কম্পোজিশনস থাকবে, grammar, use of verb, preposition, voice, narration দশ থাকবে। এই মিলে সর্বমোট থাকবে চল্লিশ। তো আমার ডিসক্রিপশন বক্সে এই বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের যে ওয়েবসাইট লিঙ্ক সেটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে আপনারা সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম।